বিএনপি জামাত এবং বিরোধী দলের আরও কারা কতটুকু ঐক্যবদ্ধ? বিএনপি এখন যা জানাচ্ছে তা কতটুকু সঠিক? বিএনপি কি সঠিক তথ্য জানাচ্ছে? এতে কি জাতি, গণতন্ত্রকামী মানুষ, আমরা যারা গণতন্ত্র পুনরুদ্ধার চাই, ভোটাধিকার চাই, এতে কি আমাদের সন্তুষ্ট হওয়ার জায়গা আছে? আমরা এই বিশ্লেষণটা করছি ৫ মে'২৪। সরকার পতনের লক্ষ্যে বিরোধীরা এক, মঈন খান কথা বলছেন। এ কথার উপর আমরা মোটেও আস্থা রাখতে পারছি না। হ্যাঁ, সরকার পতন চায় সমস্ত বিরোধী দল, দু একটা সরকারের দালাল বাদে। কিন্তু বিএনপি ৭ জানুয়ারির আগে, ২৮ অক্টোবরের আগে, ২৮ অক্টোবরের পর সবসময় বলে আসছে যে সবাই ঐক্যবদ্ধ, সমস্ত বিরোধী দল একসাথে আন্দোলন করছে। অথচ এটা ছিল ভুয়া কথা। ৭ জানুয়ারির আগে যে আন্দোলন হয়েছে সেটা মোটেও ঐক্যবদ্ধ আন্দোলন হয়নি, এমনকি বিএনপি জামাতের মধ্যেও সমন্বয় হয়নি। আমি চরমোনাই বা এই ধরনের সরকারের দালালদের কথা বাদ দিলাম, তারা আন্দোলনে নামবে না, এটা বিএনপি না বুঝলেও আমরা আগেই বলেছিলাম, তাদের কথা বাদ। কিন্তু যারা প্রকৃতপক্ষে এই সরকারের বিরুদ্ধে, তাদের মধ্যেই কোনো ঐক্য হয়নি। এটা আলী রিয়াজ স্যারের একটা নিবন্ধে উঠে এসেছে, আসলে বিরোধী দলগুলোর মধ্যে কোনো ঐক্য হয়নি। কিন্তু বিএনপি কিন্তু দাবি করেছিল যে ঐক্য হয়েছে, ঐক্যবদ্ধ আন্দোলন, সবাই এক, ৬৩ দল, ৩৭ দল, এক এক সময় এক এক কথা। এর মানে এখন মঈন খান বলছেন, আমি যখন বিশ্লেষণ করছি তার একদিন আগের তার এই বক্তব্য, সরকার পতনের লক্ষ্যে বিরোধীরা এক। কিন্তু এক বলতে যা বোঝায়, ঐক্যবদ্ধ থাকা বলতে যা বোঝায়, সেটা এখন পর্যন্ত মোটেও হয়নি। জাস্ট কিছু ভুল বোঝাবুঝি দূর হয়েছে, কাছাকাছি আসার কিছু গ্রাউন্ড তৈরি হয়েছে। যেমন বিএনপিকে জামাত ইসলামী তাদের ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছে, জামাতকে বিএনপি ইফতার মাহফিলে দাওয়াত দিয়েছে, বা আরও অনেক বিএনপি সমমানা দল, তারা গত ৫ বছরে যারা এক প্ল্যাটফর্মে আসতে পারেনি ভারতের কারণে, তারা মোটামুটি একসাথে আসতে পেরেছে। এতটুকু গ্রাউন্ড তৈরি হয়েছে। এবং উপজেলা নির্বাচন বর্জন করে নিজেদের মধ্যে আর কোনো ইখতিলাফ থাকলো না, বিএনপি জামাত বা আরও অনেক দল এক মেরুতে এসেছে। এটাকে বলা হয় ground work, just ground work হয়েছে, কিন্তু ঐক্যবদ্ধ হওয়া বলতে যা বোঝায় তা মোটেও হয়নি। ঐক্যবদ্ধ হতে হলে বিএনপি জামাত একটা মোর্চা গঠন করতে হবে, লিয়াজু কমিটি বৈঠক করতে হবে এবং সেখানে একসাথে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে হবে। কর্মসূচি, মাঠের কর্মসূচিতে দেরি হলেও তারা যে এক হয়েছে, বৈঠক টৈঠক করে ঘোষণা দিয়ে মোটামুটি তো দেখাতে হবে যে না, আমরা এক মঞ্চে এসেছি, আমরা একসাথে আন্দোলন করব। এরকম তো কিছুই হয়নি। এখন এরকম তথাকথিত একত্রে এসে তথাকথিত ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা আগেও দিয়েছিল, কিন্তু সেটা ছিল ভুয়া। অতএব বিএনপির এই ভুয়া কথা কিন্তু আস্থা রাখা যাবে না। প্রকৃতপক্ষে বিএনপি জামাত আরও যারা আছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, বিএনপির এই দায়িত্ব। বিএনপি না করতে পারলে সেটা বিএনপির ব্যর্থতা। ৭ জানুয়ারির আগে কোনো ঐক্যবদ্ধ আন্দোলন হয়নি বা ঐক্য সম্ভব হয়নি, এটা বিএনপির ব্যর্থতা। বিএনপিকে এটা স্বীকার করে তাদেরকে এবার সফল হতে হবে।
এবং ওই ঐক্যে সরকারের দালালদেরকেও চিহ্নিত করতে হবে। ডক্টর কামালও কিন্তু ঐক্যের কথা বলছেন, কিন্তু ডক্টর কামালের ঐক্যের কথা আর বিএনপি জামাতের ঐক্যের কথা এক নয়। চরমোনাইও ঐক্যের কথা বলবে, কিন্তু চরমোনাইয়ের ঐক্যের কথা আর বিএনপি জামাতের ঐক্যের কথা এক হতে পারবে না। অতএব দুইটা বিষয়, যে এই ধরনের বাকসর্বস্ব ঐক্যের কথা জনগণ আর শুনতে চায় না। প্রকৃতপক্ষে বিএনপি জামাত এবং সমস্ত বিরোধী দলের ঐক্য জনগণ চায় এবং বিএনপিকে সেটা করে দেখাতে হবে। এবং দালালদেরকে বা দালালদের ব্যাপারে সাবধান থাকতে হবে। বিরোধী দলীয় ছদ্মবেশে দালাল, যাদের কয়েকটা দলের নাম আমি স্পষ্ট বলি, ডক্টর কামালকে যারা ডাকবে, ডক্টর কামালকে যারা এখনো পীর মানবে, এরা সবাই দালাল। চরমোনাইকে যারা বিরোধী দল মনে করবে, এরাও সরকারের দালাল। আর চরমোনাইতে সরকারের দালাল আছেই। এই বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না। আমরা স্পষ্টবাদী হয়ে বলছি, কিন্তু সামনে বিএনপি বুঝবে, আপনারাও বুঝবেন যারা দ্বিমত পোষণ করছেন, যারা চরমোনাইকে সরকারের বিরুদ্ধে মনে করেন, তাদের ভুল একদিন ভাঙবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, ক্ষমতাসীন সরকারের পতনের লক্ষ্যে বিরোধী রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র করছে না, বরং আন্দোলনে তা এক। তারা আন্দোলনে এক হতে পারেনি, ষড়যন্ত্র করছে না, এটা ঠিক, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের জবাব দিয়েছেন, কিন্তু এক হতে পারেনি, একমত কিন্তু ঐক্যবদ্ধ হতে পারেনি, প্ল্যাটফর্মে আসতে পারেনি। ডান বাম সবাই প্রকাশ্যে বলছে এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা প্রহসনের নির্বাচনে ক্ষমতাসীন হয়েছে। হ্যাঁ, ডান বাম সবাই বলছে, কিন্তু তাদেরকে তো এক করতে হবে বিএনপিকে। এক না হলে সবার বলার কোনো ভ্যালু নাই। যেহেতু ভোটাধিকার নাই, দেশের 18 কোটি মানুষের 17.5 কোটিও যদি আওয়ামী লীগের বিরুদ্ধে বলে, তাতে আওয়ামী লীগের কিছু আসে যায় না, বরং যদি আন্দোলনে এক হয় তাহলে কিছু আসে যায়। মঈন খান বলেন, সরকার জনগণকে ভয় পায়, কারণ জনগণ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রের জন্য শত শত বছর ধরে আন্দোলন করছে। দেখেন, জনগণকে ভয় পায়, এটা মনে মনে ভয়, কিন্তু সরকারকে ভয় ধরিয়ে দেওয়ার মতো কাজ বিএনপিকে করতে হবে, সেটা এখন পর্যন্ত করতে পারেনি, এটাও কিন্তু বলতে হবে। আবারও তারা যে কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবে। হ্যাঁ, আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াক, কিন্তু ঐক্যবদ্ধ করতে হবে বিএনপিকে, যেটা এতদিন পারেনি, বিএনপি ব্যর্থ ছিল, স্বীকার করে নাকে খত দিয়ে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে, ভুল স্বীকার করতে হবে। ভারত প্রশ্নে যেরকম নাকে খত দিয়ে বিএনপি ভারতের দালালি থেকে, ভারতের পরামর্শ মানা থেকে ফিরে এসেছে, ঠিক তদ্রূপ ঐক্যবদ্ধ আন্দোলনের ক্ষেত্রেও আগের অবস্থান যে বিএনপির ভুল ছিল, জামাতকে দূরে সরিয়ে রাখো, অমুক তমুক, কখনো ডক্টর কামালকে পীর মানা, এগুলোকে প্রকাশ্যে তওবা করে বিএনপিকে আসতে হবে, কার্যক্রমের মাধ্যমে তওবা করলেও হবে। তো দর্শক, এই ঐক্যবদ্ধ বা ঐক্যের বিষয়ে যখন বিএনপি বলবে, তখন আমাদেরকে বিএনপি স্মরণ করিয়ে দিতে হবে যে না, আপনি ঐক্য বলতে কি বোঝান? 7 জানুয়ারির আগে তথাকথিত ভুয়া ঐক্য না আসলেই কোনো কার্যকর ঐক্য? BNP must clarify that, must do it.